শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশে আবার বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দলটির মাধ্যমে সারা বাংলাদেশে একটা রাজনৈতিক সংগঠন গড়ে তুলতে চান, যে সংগঠনের মধ্য দিয়ে তিনি বাংলাদেশে একটি স্থিতিশীল রাজনীতি করতে সম্ভব। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির মূল যে আদর্শ, মূল যে লক্ষ্য, সেই আদর্শ ছিল, দর্শনটি ছিল বাংলাদেশি জাতীয়তাবাদ, যা বাংলাদেশের রাজনীতিতে একটা আমূল পরিবর্তন নিয়ে এসেছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার এই অল্প সময়ের মধ্যেই তিনি রাজনীতিতে যেমন গুণগত পরিবর্তন এনেছিলেন, তিনি মিডিয়াতে অর্থাৎ গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন। সময়ের মধ্যেই তার আপনার পোশাক শিল্প, সেই পোশাক শিল্প সূচনা করেছিলেন, তার আপনার পোশাক শিল্প, সেই পোশাক শিল্প সূচনা করেছিলেন, বিদেশে শ্রমরপ্তানির কাজগুলো শুরু করেছিলেন এবং দেশে একটা আমূল পরিবর্তন নিয়েছিলেন। পরবর্তীকালে বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির প্রধান, তিনি সংসদীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন প্রেসিডেন্সিয়াল ফর্ম গভর্নমেন্ট থেকে, এবং যে কেয়ারটেকার গভর্নমেন্টের যে বিধান, সেই বিধানও এই বিএনপি ইন্ট্রোডিউস করেছিল। সর্বোপরি বিএনপি গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য দীর্ঘ সংগ্রাম করেছে, লড়াই করেছে, বারবার বারবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করে ফেলবার, কিন্তু বিএনপি ফিনিক্স পাখির মতোই প্রতিবার এই আদর্শকে নিয়ে, জিয়াউর রহমানের আদর্শকে নিয়ে, খালেদা জিয়ার আদর্শকে নিয়ে জেগে উঠেছে। এবং আজকে বিএনপি গত 15 বছর যে সংগ্রাম করেছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, তার মধ্যে আমাদের দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি দীর্ঘ 8 বছর এই সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন নির্বাসিত হয়ে। বিএনপির কে ধ্বংস করার জন্য বিএনপির প্রায় 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, বিএনপির প্রায় 20,000 মানুষ হত্যা করা হয়েছে, 1700 নেতা কর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে এবং একটা অবিশ্বাস্য রকমের একটা ফ্যাসিজম এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল। মূল লক্ষ্যই ছিল বিএনপিকে নিশ্চিহ্ন করবার। আল্লাহর অশেষ রহমতে জনগণের আন্দোলনের মধ্য দিয়ে, ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে আমরা সেই ভয়াবহ হাসিনা থেকে মুক্ত করতে পেরেছি। অশেষ রহমতে জনগণের আন্দোলনের মধ্য দিয়ে, ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে আমরা সেই ভয়াবহ কমিশনগুলো, সেই সংস্কার বিএনপির সর্বাত্মক সহযোগিতা করেছে এবং বিএনপির 31 দফা কর্মসূচি প্রবর্তনের মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতিতে সম্পূর্ণ আমূল একটি পরিবর্তন বা আনার ব্যবস্থা করেছে। জনগণের সমর্থনের মধ্য দিয়ে বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে নিঃসন্দেহে আমাদের নেতা চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে বিএনপি একদিকে রাজনৈতিক পরিবর্তন ঘটাবে, অন্যদিকে অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটাবে এবং নিঃসন্দেহে বাংলাদেশকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ। ঘটাবে।
ধরে রাখছি, নিতে থাকেন।